উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে রাতে মাঠে নামছে সাবেক দুই চ্যাম্পিয়ন এবং সবচেয়ে সফল দল রিয়াল মাদ্রিদ এবং লিভারপুল। রিয়াল মাদ্রিদ এবং লিভারপুলের এই ম্যাচকে সামনে রেখে আমরা জানব সাম্প্রতিক পারফরমেন্স, পাশাপাশি পরিসংখ্যান বা পয়েন্ট টেবিলে কারা এগিয়ে বা এই ম্যাচটি দুই চ্যাম্পিয়নের মাঝে কে জিততে পারে তাই দেখব। তার আগে যদি আমরা লাস্ট 5 ম্যাচের মানে সাম্প্রতিক পারফরমেন্স দেখি, সেখানে রিসেন্ট ফর্ম লাস্ট 5 ম্যাচ, যেখানে লিভারপুল 5 ম্যাচে 5টিতে জয়ে উড়ন্ত অবস্থা বা উড়ন্ত অবস্থায় আছে। অপরদিকে যদি আমরা রিয়াল মাদ্রিদের কথা বলি, রিয়াল মাদ্রিদ তেমন ভালো অবস্থানে নেই। তারা 5 ম্যাচের মাঝে সব টুর্নামেন্ট মিলে 3টি ম্যাচ জিততে পেরেছে এবং 2টি ম্যাচ ব্যাক টু ব্যাক হেরেছে। পাশাপাশি স্বস্তির খবর, তারা কামব্যাক করেছে এবং ব্যাক টু ব্যাক 2টি ম্যাচ জিতেছে। সেই হিসেবে সাম্প্রতিক পারফরমেন্স দিক দিয়ে লিভারপুল কিছুটা এগিয়ে। অপরদিকে যদি আমরা পরিসংখ্যান দেখি, সেখানে রিয়াল মাদ্রিদ অনেক এগিয়ে। পরিসংখ্যান দেখলে দুদলের শেষ 5 ম্যাচের চ্যাম্পিয়ন্স লিগের পরিসংখ্যান দেখলে সেখানে রিয়াল মাদ্রিদ এগিয়ে, যেখানে 4টিতে জয় আছে তাদের এবং যে একটি ম্যাচ সেটিতে ড্র করেছে লিভারপুল এবং রিয়াল মাদ্রিদ। এবং যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, সেখানে স্বস্তিতে নেই এমবাপ্পের দল। এমবাপ্পের দল পয়েন্ট টেবিলের আছে 26 নম্বরে, অপরদিকে পয়েন্ট টেবিলের 3 নম্বরে আছে লিভারপুল 12 পয়েন্ট নিয়ে। সব কিছু মিলিয়ে অত্যন্ত সুন্দর অবস্থানে আছে দুই দলই এবং ম্যাচটি অত্যন্ত জমজমাট হবে বলে সবার বিশ্বাস।